নাতি, তোমারে আল্লাহর হাওলা করছি, সুন্দরভাবে কলেজে যাবা, ঠিক মতো পড়ালেখা করবা, বুঝছো?
আচ্ছা দাদি, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাইয়া, তাড়াতাড়ি আসিস, একসাথে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা।
মনে মনে জপরে মন আল্লাহু, দম থাকিতে ভুইল না মন আল্লাহু। আল্লাহ আমার কাছে আছে, আল্লাহ আমায় রেখে দিয়েছে, বিশ্বাস করিয়া যাব আল্লাহু।
বাবা, আজকে তো খুব গরম পড়তেছে।
হ্যাঁ আব্বু, অনেক গরম পড়তেছে, এ গরম সহ্য হচ্ছে না আমার।
আমার তো সহ্য হন না। কাজটা করবো করবো বলে আজকে অনেক দিন, তাই ভাবলাম জায়গাটা যেভাবে হোক পরিষ্কার করে ফেলবো।
মনে মনে জপরে মন আল্লাহু। আহ, আমার নাতি আর ছেলেরা রোদের মধ্যে একদম ফুটে যাবে। না, তাদেরকে একটু দেখে আসি। নাতি, কাজ এখনো শেষ হয় নাই?
না দাদি, এখনো শেষ হয় নাই। আর যে গরম পড়তেছে, অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ নাতি, গরম অনেক পড়তেছে। এদিক দিয়ে বড় নাতিও এখনো আসে নাই, ভাত রান্না হয়ে গেছে। আচ্ছা আসুক, আসলে একসাথে সবাই মিলে খাবার খেয়ে নেব। তোমরা এক কাজ করো, তোমরাও কাজ তাড়াতাড়ি শেষ করে ফেলো, কেমন?
আচ্ছা ঠিক আছে দাদু।
আচ্ছা ঠিক আছে।
দাদি, এখনো শুরু করেন নাই?
আমার নাতি এসছে তো, তো এবার খাবার শুরু করো নাতি, বসো বসো।
আমার জন্য বসে রয়েছেন?
হ্যাঁ, তোমার জন্য বসে আছি আমরা, সেই কখন থেকে অপেক্ষা করতেছি তুমি আসার জন্য।
আচ্ছা দেন দেন, তাহলে স্টার্ট করেন।
বসো বসো। বাবা, মাছের মাথাটা তুমি নাও, ধরো এটা তুমি খাও।
না না আম্মা, আমাকে দিয়েন না, আপনার নাতিদেরকে দেন। আপনার নাতিরা মাছের মাথা খেতে অনেক পছন্দ করে।
দাদু দাদু, আমার মাথায় একটু তেল মেখে দেন, আপনি তেল মাখলে আমার কাছে অনেক শান্তি লাগে। ধরেন।
ও আচ্ছা আচ্ছা। বর্তমানে পারিবারিক মিলমিশ, মায়া মমতা দিন দিন যেন হারিয়ে যাচ্ছে। একটি সুখী পরিবারের জন্য প্রয়োজন একে অপরের প্রতি আন্তরিকতা, বিশ্বাস আর ভালোবাসা। যে পরিবারে একে অপরের প্রতি মিল মোহাব্বত রয়েছে, সেই পরিবারও একদিন সুখী পরিবার হয়ে ওঠে। তাই আসুন একে অন্যের প্রতি ভালোবাসা রেখে এভাবেই চলার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করার অনুরোধ রইল।